সাত দিন ধরে এখানে কার্তিক পুজো হয়।
কার্তিক ঠাকুরের এখানে খুবই।
হুম হুম।
কাটোয়া ওয়ান, পঞ্চানন তলায় পঞ্চানন ঠাকুরের মেলা অত্যন্ত জাঁকজমকপূর্ণ। প্রায় আশপাশের চোদ্দোটা গ্রাম মিলে এই মেলাটায় অংশগ্রহণ করে। এইখানে মূল পুজোটা হয়। এটা পঞ্চাননতলায় ছোট্ট বাজার মতন। এই দিক দিয়ে মেলার দিকে চলে যাচ্ছি এখন আমরা। সব পাওয়া যায়, অল্প একটু দূরত্ব, কিন্তু টোটোয় উঠে বললাম
এই আর তোমার ডাকছি শুনতে পাচ্ছি না?
সমস্ত রকম জিনিস পাওয়া যায়।
কোথায় যাবে?
খুব জমজমাটি কঞ্জ পঞ্চাননতলা এটা।
হ্যাঁ, এটা পঞ্চানন তলা। এই এই সাইডে কোথায় যাবে?
আজকে থেকে মেলা শুরু, আর আমরা একদম শুরুর মুখে চলে এসেছি, মানে সবে দোকান টোকান বসেছে।
ওখানে ভিড় বেশি, আর মেলাটা সন্ধ্যা থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও সন্ধ্যে থেকে মেলাটা শুরু হবে।
বললাম ওখানে আজকে কারণ পুজো, শুনুন, এখন পুজো, মদ মাংস খাবে দিয়ে সব বিকাল থেকে বেরিয়ে
আর এখন এখন ওখানে সব পুজো বলি সব চলছে। হুম, বিকল থেকে বেরোবে। আর ওইখানে তো প্রচুর খাসির মাংস বিক্রি হচ্ছে দেখলাম।
ওখানে পঞ্চাতলা ভেতরে,
পঞ্চাননতলার ভিতর কোনটা?
এই তো এই তো ভেতরে রানা দাউস দেবা সোনা চারজনা চারজনা আছে।
ওই যে রানা কাটছে দেখলাম ওখানে প্রচুর, মানে চারিদিকে সবাই বসে গেছে। ও
বিকেল সন্ধ্যা থেকে শুরু হবে, রাত দশ দিন ধরে মেলা।
মানে এইখানে মেলা এখনো শুরু হয়নি, এটা বিকেল থেকে শুরু হবে।
সবাই বসে পড়েছে।
হ্যাঁ, বিকেল থেকে শুরু হয়ে যাবে।
এই দিকটা সমস্ত খাওয়ার স্টল,
এটা খাওয়ার দিক। হ্যাঁ,
গোটাটা খাওয়ার, সব সাজিয়ে নিয়ে বসে পড়েছে, মানে বিকেল থেকে।
উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় যে বোল্লা মেলা, অনেকটা মনে হচ্ছে যেন ওই রকম স্টল ফলগুলো দেখে আমাদের বোল্লা মেলার কথা মনে পড়ে যাচ্ছে। হয়তো এরাই এরাই যায়, হতেও পারে।
এটা কিন্তু ধানের মাঠে একদম পা দিয়ে দিয়ে সব সমান হয়ে গেছে
হুম, হ্যাঁ, এটা ধানি জমি।
একদম। ধান।
এটা কি হচ্ছে, ঘুগনি হবে নাকি? ঘুগনি তৈরি হচ্ছে। কত কেজি?
ওই তিন কেজি মতো মটর আছে, পাঁচ কেজি আলু আছে।
তো এটা আজকের দিনে শেষ হয়ে যাবে, তারপর আবার কালকে আবার বসবে।
কাল বানাবো।
এইভাবে কতদিন চলবে মেলাটা?
এটা মোটামুটি এখন দশ বারো দিন চলবে।
দশ বারো দিন চলবে।
লম্বা মেলা।
আজকে টাট, আজকে সেরকম বাজার হবে না, বাজার কাল থেকে
না, আজকে তো হচ্ছে সব
ও আজকে পুজোটা হচ্ছে জন্য আজকে সন্ধ্যেবেলা কিছুটা শুরু হবে, কালকে থেকে মেলা একদম জমজমাট
দেন দাম চল।
চলবে। চলুন, একদম মেলার শুরুতে এসছি আমরা। শুরু এখনো শুরু হয়নি, মানে উদ্বোধন হয়নি প্রায়, এরকম অবস্থা। মানে এখন পুজো চলছে আর মেলা শুরু হবে। নাগরদোলা থেকে শুরু করে সব আছে। বন্ধুরা দেখতে থাকুন, পূর্ব বর্ধমান জেলায় পঞ্চাননতলায় করজ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাটোয়া থেকে জাস্ট দশ কিলোমিটার দূরে। আর আমি এখানে কেন সে ব্যাপারে আপনারা এর আগে ইনফরমেশন পেয়েছেন, তাও আরেকবার বলে দিই। আমার ছেলে ভেটেরিনারি ডক্টর হিসেবে এখানে পোস্টিং পেয়েছে, তো ওর দৌলতে আমাদের এই মেলা দর্শন হয়ে যাচ্ছে। মানে ও জয়েন করেছে দিন তিনেক হলো, তা আমাদের এখানে এসে দেখছি এই মেলা শুরু হয়ে গেছে। আপনাদেরও দেখানো দেখার সুযোগ করে দিচ্ছি। আমরা এখন প্রথম কাস্টমার মেলার। ওদিকে পুজো চলছে, এখান থেকে এই কত অল্প একটু দূরত্ব পঞ্চাননতলা মন্দির যেটা, ওই মন্দির প্রাঙ্গণটা খুব ছোট হয়ে যাওয়ায় মেলাটা এই মাঠে নিয়ে এসছে ওরা। এখন মেলাটা এখানেই হয়, আগে ওইখানেই হতো, এখন বাড়িঘর বসত হয়ে যাওয়ার পর ওই প্রাঙ্গণটা ছোট হয়ে গেছে। কি পেলে এখানে?
ওই যে জিনিসপত্র ভাতার দেওয়া তো ওই ঝুড়িগুলো আছে, কিন্তু বুঝতে পারছি না এদের এখানে টিকটিকি মিকটিকি কত।
হ্যাঁ
ওই যে এই ঝুড়ি একটা নিয়ে নিলাম, যেটা নিশ্চিন্ত।
হ্যাঁ, এটা একদম। ও তোমার যে সাঁড়াশি খুঁজছিলে পেয়েছো?
না না, সাঁড়াশি ছিল, সাঁড়াশি, ওই সাঁড়াশিটা হবে না।
দুপুরে রান্না শুরু হয়ে গেছে। আজকে কি হবে রান্না? ডিম ভাত। দারুণ, ফাইন।
সহজ অনেক বেশি। এই বাদামটা আমি প্রচন্ড ভালোবাসি,
এই বাদামটা খুব ভালোবাসো?
খুব ভালোবাসি আমি। এই পার্টিকুলার এই যে ভিতরে
বাদামের পাহাড়।
হ্যাঁ খুব সুন্দর বাদামের ইয়েটাও খুব ভালো কোয়ালিটিটা। জানি আসে।
এখানে বাদাম শয়ে বিক্রি হয় কত করে? কুড়ি টাকা শ।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই এটা মুখটা একটু ফাঁকা থাকবে, দেখো মুখটা জোড়া একদম করে দাও না। ওরে বাবা,
কত?
মানে যেগুলো দিচ্ছে ওগুলো ওগুলো ভালো হবে না, এগুলো দুটাই ভালো দিচ্ছে, আর ওগুলো
তা জানি, কিন্তু এই কত কত হবে? এটা দুশো গ্রাম লোহা হবে। বানানোর মজুরি
নেন, বনি করবো আপনি ষাট টাকা দেবেন।
পঞ্চাশ টাকা দিয়ে, অত ঝামেলা করেন না তো।
পঞ্চাশ টাকা তো দেবে।
হ্যাঁ,
হ্যাঁ দাও।
দেখ পঞ্চান্ন টাকা দেন। সকালবেলা আপনি এই বনি এখনো বিক্রি করি।
ওই যে
একটু বেড়াই দিয়ে যাবো।
খুব জমজমাট জায়গা, ভীষণ ভিড়। কবিরাজ চেম্বারে বসে আছে। তোর একটা অফিস রুম তো না? ঠিক আছে। আজকে তো মেলা উপলক্ষে মনে হচ্ছে একটু ভিড়, মানে এই তোদের পার্টের ভিড় কম, মানে সবাই উৎসব আনন্দে মেতে আছে। ঠিক আছে। এইটা তোদের এদিকটা? ও ঠিক আছে। আর পিছন দিকে তোর ওই মানে হসপিটালে সবাই আসে। ঠিক আছে। বাস থেকে নেমে দশ পা গেলেই অভিরাজের অফিস। অফিসটা ভাড়া বাড়িতে চলছে। এইটা হচ্ছে পঞ্চাননতলা বাস স্ট্যান্ড।
ও হ্যাঁ, একদম, মানে একদম দশ পা, ঠিক একদম দশ পা গেলেই হবে।
এই এলাকাটা
পঞ্চাননতলা যাত্রী প্রতীক্ষালয়,
সেন্সার গোলমাল মনে হচ্ছে।
এটা পিছনটাও
আর এর পিছনে অফিস।
বললাম তো এই জায়গাটা অসম্ভব জমজমাট।
হ্যাঁ, খুব জমজমাট। মানে
পঞ্চাননতলা এত জমজমাট ভাবিনি।
মেলা থেকে মেলা থেকে পাপিয়ার অনেক কিছু কেনা হয়ে গেছে।
ওইদিকে সেরকম
ও বিরাজের ঘরে রাখবে জন্য মোটামুটি কিছু কম বেশি যেগুলো যেগুলো জিনিসপত্র সাঁড়াশি কিনে ফেলেছে।
সাঁড়াশিটা খুব দরকার
আর এখন আমাদের টার্গেট হচ্ছে কিছু সবজি কিনবো। ও জানিয়ে রাখি, এখানে প্রায় চার পাঁচ জায়গায় খাসি কেটে বিক্রি হচ্ছে, মানে সংখ্যার কোনো লিমিট নেই। তা আমরাও ওই ওখান থেকে একটু খাসির মাংস নিয়ে নিয়েছি। লাইনে নিতে হতো, কিন্তু আমাদের স্পেশাল ব্যবস্থা করে মাংস দিয়ে দিয়েছে। এখানে রেজিস্টার মেনটেন হচ্ছে, মানে দুদিন আগে থেকে খাতায় নাম উঠেছে কে কতখানি নেবে, সেই অনুযায়ী রেজিস্টার মেনটেন করে খাসি বিক্রি হচ্ছে, খাসির মাংস আর কি। ওই যে দূরে মাস্তানকে রেখেছি রাস্তার ধারে। এখন এই যেগুলো পাপিয়ার জিনিস কিনেছে এইগুলো সব হচ্ছে মাস্তানের ঘরে ঢুকিয়ে দিয়ে আবার সবজি কিনতে আসবো।
রাখবো, এ সবজি কিনতে আসবে।
ফুলকপি
হ্যাঁ, মনে হচ্ছে, মানে দেখে মনে হচ্ছে জমিতে ফুটে আছে,
দেখো, কার এগুলো আপনার? ও
জমিতে ফুটে আছে মনে হচ্ছে দেখে।
কিছু ফুলকপি কিনবো, টমেটো টমেটো এগুলো সব কিনবো। ফুলকপিটা বালু বালুরঘাট নিয়ে যাবো। এদিককার ফুলকপি কেমন দেখতে হবে কে। আমার পিছনে মেলার রাস্তা। প্রতি পিস এই মুহূর্তে কুড়ি টাকা কেজি, আট টাকা দশ টাকা অবধি পিস নেমেছিল, দামটা আবার বেড়ে গেছে। কটা দুটো নাও, কোন দুটো পছন্দ করলে? হ্যাঁ ভালো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি ঘড়িতে এখন দুপুর তিনটা সোয়া তিনটা বাজে। এখন আমরা একটু লাঞ্চ করে নেব। লাঞ্চ করে এই যে বাড়ি মুখ। মোটামুটি আজকে আমাদের ভালোই হলো, পঞ্চানন মেলা হলো, অভিরাজের অফিস ডিউটি আওয়ার কমপ্লিট হয়ে গেল, আর আমাদেরও লাঞ্চ ফাঞ্চ হয়ে যাবে। লাঞ্চটা এখানে বসে আর করছি না, দেরি হয়ে গেছে, একদম ঘরে গিয়ে সেখানে লাঞ্চটা করবো, প্যাকেট করে নিচ্ছি। আর এবারের মতন আমাদের কাটোয়া সফর আজকে শেষ হবে। আগামী দিন সকালবেলা আমরা, আমি আর পার্টনার ফিরবো মাস্তানকে সঙ্গে নিয়ে, আর অভিরাজ ওর কর্মস্থলে থাকবে। তারপর যেমন যেমন ছুটি পাবে, সুযোগ পাবে, সে অনুযায়ী বাড়িতে আসবে। তা ওকে ছেড়ে যাওয়ার মুহূর্তটা তো একটুখানি খারাপই, কষ্ট হবে আর কি। যাকে নতুন জায়গায় একটা শান্তি যে সব কিছু অ্যারেঞ্জমেন্ট আছে, সব ব্যবস্থা ভালো, স্টাফেরা ভালো, কাটোয়া শহরের লোকেদের তুলনা হয় না। সে সাধারণ পথ চলতি মানুষ থেকে শুরু করে দোকানদার, ব্যবসাদার যত আছে, যতজনের সঙ্গে পরিচয় হয়েছে, প্রত্যেকে অত্যন্ত আন্তরিক। এইটা আমি একটা খুব শান্তি নিয়ে ফিরবো। ছেলে একটা খুব ভালো জায়গায় পোস্টিং পেয়েছে, এইটা অ্যাজ এ বাবা আমার কাছে খুব শান্তির। আপনাদের আশীর্বাদে ও ভালো থাকুক, কর্মজীবন শুরু করেছে, কর্মজীবনে উন্নতি করুক, এটা আমার সঙ্গে সঙ্গে আপনারাও চাইবেন, এই আশা রাখি। ঠিক আছে, আবার দেখা হবে আবার কোনো একটা জায়গায়, কোনো একটা সফরে। অভিরাজের নতুন সফর খুব ভালো হোক। রাখছি।